চালু রে, চালু রে, চালু রে, চালু আছে।
চালু আছে তো?
বাগানগুলো দেখা।
কি হইল এটা?
আস্তে আস্তে কর। এটা সেলফি করার জন্য।
ওই জিনিসটা ওই জায়গাটা ভালো হবে। সেলফি স্ট্যান্ড নাকি বলে?
ঘুরা মজা আছে।
পার্ক টাইপের রয়েছে।
চারদিকে ঝিল আছে রে,
হুম
আর কুয়াশা পড়ছে, দেখতে ভালো লাগে।
হুম
সকাল এখানে ভিড় বানায়
সব বাচ্চা গালে
কাল।
সে লম্বা দেখ।
আর আর কোথায় কথা বলছিল তুমি? ওটা কথা বলছিল? হ্যাঁ,
হুম এউটাই এউটাই। এখানে কত লোক হয় জানো?
এখন তো হয়নি দেখি তো, রাউন্ড মারা হয় রে এগুলা।
তাও সন্ধ্যাবেলা মনে হলো।
এখন দাদু বেলা
ঝিল।
ওই তো পুরুষ শৌচালয়, চল যা।
আর সব চলে যাবে।
দর্শনার্থী আমাদের হোয়াইটনার ক্লাবের আয়োজক সারস্বত উৎসবে আমাদের এই মন্দির প্রাঙ্গণে প্রবেশ করছেন।
বলছিলে সেখানে বসে যাও, পায়ে ধরতে। আমার পায়ে লাগে।
যারা পথচারী মানুষ এবং যতদূর পর্যন্ত এই মাইকের আওয়াজ শ্রবণ হচ্ছে, সমস্ত শ্রোতা বন্ধুদের সংলগ্ন মাঠে বা মন্দিরে
সে জল কি
তুই তো চ না।
সেই সমস্ত আগত দর্শনার্থীদের উদ্দেশ্যে আমাদের ঘোষণা, আপনাদের স্নিগ্ধ মধুর আগমনে এই সারস্বত উৎসব এক মহিরুহ আকার ধারণ করে প্রতিটি বছর।
করবি নাকি?
এত পরিমাণ মানুষের ঢল নামে উত্তর থেকে দক্ষিণে, পূর্ব থেকে পশ্চিমে, এই মাঠ যতদূর প্রশস্ত সর্বত্রই কিন্তু মানুষের ঢল চোখে পড়ার মতো। তাই আপনাদের এই স্নিগ্ধ মধুর আগমনকে শিরোধার্য করে আপনাদেরকে বিনোদন প্রদান করবার জন্য হোয়াইটনার পরিবারের নিরলস প্রচেষ্টায় আমরা সাক্ষাৎ দেবীর এই দেবালয় পার্শ্বস্থ যে মাঠে এই অনুষ্ঠান মঞ্চে আমরা আজ ঠিক দুপুর 2টোয় এক বিরাট মাপের বাংলা ব্যান্ড ভূষণ কীর্তন সঙ্গীতানুষ্ঠান আমরা শুরু করব।
উপর দিকে তুলে দেবো মন্দিরের উপরটায়।
তাই সে সমস্ত দর্শনার্থী আমাদের এই